আর ট থেকে ধ পর্যন্ত অঙ্কগুলো সমাধান দেখব। ট নাম্বার অঙ্কটা কি করতে হবে, এখানে একশো আট আছে, একশো আটকে বর্গর সূত্রের মাধ্যমে বর্গ নির্ণয় করতে হবে। তো এখন এই একশো আটকে আমরা যেহেতু সূত্র করতে যাব, সূত্র করতে গেলে কি করতে হবে, আমাদের দুইটা পদ লাগবে, একটা এ লাগবে প্লাস বি অথবা এ মাইনাস বি, এরকম দুইটা পদ আমাদের তৈরি করে নিতে হবে। তাহলে একশো আটকে আমরা কি করতে পারি, একশো যোগ আট লিখতে পারি, একশো আর আট যোগ করলে একশো আট হয়। তারপর কি দিব আমরা, বর্গ, এই একশোর উপর আমরা একশো আটের উপর বর্গ দিলাম। ওকে, তাহলে একশোকে এ ধরবো, আটকে বি ধরবো, তাহলে আমাদের সূত্র কি হবে, এ স্কোয়ার মানে কি একশোর উপর স্কোয়ার প্লাস টু এ হচ্ছে একশো, বি হচ্ছে আট, প্লাস বি স্কোয়ার মানে আটের উপর স্কোয়ার। তাহলে একশোর উপর যদি স্কোয়ার করি তাহলে কত হবে, চারটা শূন্য প্লাস আট দুগুণি ষোলো, ষোলোশো আর আট আটা চৌষট্টি, তারপরে সবগুলো যোগ করে দিলে কত, এগারো সিক্স সিক্স ফোর, এগারো হাজার ছয়শো চৌষট্টি। আচ্ছা, আমরা আরেকটা অঙ্ক দেখি তাহলে আরও সুবিধা হবে। এখানে কত আছে যে ছয়শো ছয়ের বর্গ, তার মানে এর উপর স্কোয়ার করে দিলাম। এখন আমাদের এই বর্গ নির্ণয় করতে গেলে সূত্রের মাধ্যমে যদি করতে চাই তাহলে আমাদের কি লাগবে, দুইটা দুইটা পদ লাগবে, একটা এ আর একটা বি, এ প্লাস বি অথবা এ মাইনাস বি লাগবে আমাদের, অর্থাৎ দুইটা পদ লাগবে। তো এখন এখানে একটা পদ আছে, একটা পদকে দুইটা পদ করতে গেলে কি করতে হবে, ছয়শো ছয়কে আমরা লিখতে পারি ছয়শো যোগ ছয়, তাহলে ছয়শো ছয়, এই স্কোয়ারটা এখানে নেমে আসলো। এখন ছয়শোকে এ ধরবো আর ছয়কে বি ধরবো, তাহলে A plus B all square, তাহলে এই সূত্র হচ্ছে সূত্র হচ্ছে A square plus two A B plus B square, তাই না? তাহলে এখন আমরা সূত্র অ্যাপ্লাই করি, এ স্কোয়ার মানে কি ছয়শো, তারপর স্কোয়ার যোগ টু এর মান কত ছয়শো ইন্টু বির মান কত ছয় প্লাস বি স্কোয়ার মানে ছয়ের উপর স্কোয়ার, ছয় ছয় ছত্রিশ আর দুইটা শূন্য আছে তাহলে শূন্য হবে চারটা, আর ছয় দু ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ দোকানে বাহাত্তর আর এই দুইটা শূন্য নেমে আসলো, আর ছয় ছয় ছত্রিশ। এখন যদি যোগ করি ছত্রিশ বাহাত্তর ছত্রিশ, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এখন আমরা একটা মাইনাসের সূত্র দেখব। এখানে কি দেওয়া আছে ফাইভ নাইন সেভেন, পাঁচশো সাতানব্বই। এখন পাঁচশো সাতানব্বই এর উপর বর্গ দিলাম। এখন পাঁচশো সাতানব্বইকে আমাদের কি করতে হবে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। সূত্র করতে গেলে দুইটা পদ লাগবে, তাহলে পাঁচশো সাতানব্বইকে আমরা লিখতে পারি কি লিখতে পারি, ছয়শো বিয়োগ তিন তার উপর স্কোয়ার। এখন ছয়শোকে ধরবো এ, তিনকে ধরবো বি, তাহলে A minus B all square. সূত্র হচ্ছে কি A square minus two A B plus B square, এটা হচ্ছে সূত্র। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো ছয়শো তারপর স্কোয়ার মাইনাস টু, সূত্রের টু এ হচ্ছে ছয়শো, বি হচ্ছে থ্রি প্লাস থ্রির উপর স্কোয়ার। এখন ছয় ছয় কত ছত্রিশ, এখানে দুইটা শূন্য আছে, শূন্য হবে চারটা, আর তিন তিন দুগুণে ছয়, ছয় ছয় ছত্রিশ শূন্য, আর এখানে তিন তিরিকে নয়। ক্যালকুলেশন করলে মান আসে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ ছয় চার শূন্য নয়, তিন লাখ ছাপ্পান্ন হাজার চারশো নয়।
এখন আমরা এতক্ষণ দেখলাম আমাদের দুইটা পদ ছিল, এখন আছে তিনটা পদ। তিনটা পদের ক্ষেত্রে কি হবে আমরা একটু দেখে নিই। তো প্রথমে আমরা A minus B plus C মূল অঙ্কটা লিখে নিলাম, তারপর এখন বর্গ করে দিলাম। এখন আমাদের কাজ হবে কি যে এই যে কোনো দুইটা পদ সমান একটা পদ ধরতে হবে আর একটা পদকে একটা, তাহলে দুইটা পদ হবে, অর্থাৎ তিনটা পদকে দুইটা পদে রূপান্তর করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এ মাইনাস বিকে একটা পদ ধরলাম প্লাস সি, সিকে ধরলাম আর একটা পদ, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই স্কোয়ারটা এখানে দিলাম। তাহলে এ প্লাস বিকে আমরা যদি এ ধরি আর সিকে যদি বি ধরি, তাহলে A plus B all square, সূত্র হবে এ স্কোয়ার, এ স্কোয়ার কি এ মাইনাস বি হচ্ছে A, A square plus two এর মান কি এ মাইনাস বি ইন্টু বির মান কি সি প্লাস সি স্কোয়ার। তাহলে আমাদের কি হইল, প্রাথমিক যে সূত্র, সূত্রের কাজ শেষ। এখন যদি আমরা আবার দেখি A minus B all square, অর্থাৎ এখানে আবার দুইটা পদ আছে, তাহলে এখানে কি সূত্র হবে এ মাইনাস বি সূত্র, সূত্র কি A square minus two A B plus B square plus, এখন এই যে এখানে গুণ অবস্থায় আছে এই অংশটুকু গুণ করে দিব, টু সির সাথে আমরা কি গুণ করবো এ, তাহলে two A C minus two B C plus C square. তাহলে এখানে আমরা লিখতে পারি এ স্কোয়ার, আর এইখান থেকে আসবে বি স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ সি স্কোয়ার, তারপর minus two A B minus, আচ্ছা এটা হচ্ছে, হ্যাঁ এটা মাইনাস টু বিসি প্লাস, এটা শেষে লিখব টু এসি, এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। আচ্ছা আমরা ইয় মধ্যন্য নাম্বারটাও সেমভাবে করতে পারি। তো অঙ্কটা কি ছিল A X plus B plus two, okay. তো আমরা কি করব, বর্গ করতে হবে, বর্গ দিলাম। এই এ এক্স প্লাস বিকে আমরা ধরবো এ আর টুকে ধরবো বি, তাহলে A plus B all square, সূত্র হচ্ছে এ স্কোয়ার, তাহলে এ এক্স প্লাস বি আলাদা করলাম প্লাস টু, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তার উপর দিলাম এই বর্গ চিহ্ন। এখন এই অংশটুকু যদি এ হয় তাহলে এ স্কোয়ার, তাহলে A X plus B A square plus two A, এর মান হচ্ছে A X plus B plus বির মান হচ্ছে টু, টুর উপর স্কোয়ার। আবার এ এক্স প্লাস বি এখানে দুইটা পদ আছে, একটা পদ দুইটা পদ, তার উপর কি আছে অল স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হবে আবার এখানে, তাহলে এখানে এ হচ্ছে A X A square plus two A, A X হচ্ছে A B plus B square plus, এখন এই যে এই অংশটুকু আমরা গুণ করে দিব, দুই আর দুই কত চার, চারের সাথে four A X plus four B plus দুই দুগুণে চার, ওকে। তাহলে A square X square plus, তারপরে এখানে কি আছে বি স্কোয়ার প্লাস, এখানে হচ্ছে টু এ বি এক্স এইটুকু, আর এখানে আছে plus four A X plus এখানে ফোর বি প্লাস এই ফোরটা এখানে নেমে আসলো, এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তো নাম্বারটাও সেম আমরা একইভাবে করতে পারি, তোমরা দেখে নাও অঙ্কটা, এখানে অলরেডি করে দেওয়া আছে এখানে।
থ নম্বরটা আমরা একটু দেখি। থ নম্বরটা কি বলা আছে এখানে? Three P plus two Q minus five R. তাহলে আমরা আগের মতো আগে বর্গ দিয়ে নিব, তারপর যে কোনো দুইটা পদকে একটা পদ ধরবো। তাহলে three P plus two Q এটাকে আমরা একটা পদ ধরলাম, প্লাস মাইনাস দিলাম ফাইভ আর, এটাকে ধরলাম আলাদা পদ। আচ্ছা, এখানে স্কোয়ার দিলাম। ওকে, আমরা যে কোনো পদকে ধরে নিতে পারবো, দুইটা পদকে, সেটা প্লাস হইতে পারে মাইনাস হতে পারে, সমস্যা নেই। তাহলে এইটা পুরোটাকে এ ধরলাম, থ্রি পি প্লাস টু কিউকে এ ধরলাম আর ফাইভ আর কে ধরলাম বি, তাহলে A minus B all square. সূত্র হচ্ছে three P plus two Q তারপর square minus two into A square minus A, two A, A হচ্ছে three P minus two Q plus two Q, B হচ্ছে five R plus five R তার উপর স্কোয়ার। এখন এটা আবার সূত্র হবে, সূত্র করলে three P all square plus two into three P two Q plus two Q তার উপর স্কোয়ার। এখন যদি আমরা এটা গুণ করে দিই তাহলে পাঁচ দুগুণি দশ আর, দশ আর এর সাথে যদি আমরা গুণ করি তিন পাঁচ তিন দশে তিরিশ মাইনাস তিরিশ পি আর মাইনাস দশ, দশ দুগুণি বিশ কিউ আর, আর পাঁচ পাঁচা পঁচিশ আর স্কোয়ার। এখন তিন তিরিকে নয় পি স্কোয়ার যোগ, এখানে যদি আমরা দেখি যে হচ্ছে এই যে দুই দুগুণি চার, চার কিউ স্কোয়ার। ওকে, আর এখানে কত আছে আমাদের পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর স্কোয়ার। ওকে, তারপর এখানে আমরা যদি দেখি দুই দুগুণি চার, তিন চার বারো প্লাস বারো পি কিউ, তারপরে মাইনাস তিরিশ পি আর, আর এখানে মাইনাস হচ্ছে বিশ কিউ আর। এটা হচ্ছে আমাদের আনসার। তো তোমরা দ নম্বরটা দেখে নাও, এখানে ধ নম্বরটাও সেম, তোমরা দেখে নাও।